আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক অন্তঃক্ষরা গ্রন্থির হচ্ছে নিঃসৃত হরমোন কাজ। আমরা মেইনলি হচ্ছে পিটুইটারি হরমোন সম্পর্কে বেসিক্যালি বেশি জানবো, কারণ এখান থেকে লাস্ট ইয়ারগুলোতে অনেকগুলো এমসিকিউ আসে। আমরা পিটুইটারি হরমোনের দিকে বেশি হচ্ছে জোর দিব। এবং আজকের লেকচার প্রথমে আমরা হচ্ছে এই টপিক থেকে প্রিভিয়াস মেডিক্যাল এডমিশন টেস্টে কি কি কোশ্চেন আসে সেগুলো দেখব এবং টপিকটা খুব সুন্দর করে জানবো এবং তোমাদের আমি সাহায্য করবো যাতে তোমরা ইজিলি এটা মনে রাখতে পারো। তাহলে আমরা ক্লাসে চলে যাই। আমরা হচ্ছে আজকের টপিক হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থির অবস্থান, নিঃসৃত হরমোন আর কাজ। মেইনলি আমরা পিটুইটারির দিকে বেশি জোরদার দিয়েছি। তাহলে আমরা প্রথমে হচ্ছে এমসিকিউ গুলো দেখি, যে অধ্যায় থেকে লাস্ট ইয়ার গুলোতে মেডিকেল অ্যাডমিশনে কি কি কোশ্চেন আসে। প্রথম কোশ্চেন হচ্ছে গ্লুকাগন। গ্লুকাগনের কাজ কি? যে রক্তে সুগার কমায়, নাকি অগ্নাশয়ের ডেল্টা কোষ থেকে নিঃসৃত হয়, নাকি একটি পলিপেপটাইড এনজাইম, নাকি ইনসুলিনের সাথে বিপরীতভাবে সম্পর্কিত। এটা মেডিক্যাল এডমিশন টেস্ট 2022-23 সালে আসছে। তাহলে আমাকে হচ্ছে এই দ্বিতীয় কোশ্চেন অ্যান্সার দিতে হলে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের টপিকটা পড়তে হবে। আমি এরপরে এই টপিকটা দেখিয়ে দিব। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে গ্রোথ হরমোন কোথায় অবস্থান করে? মানবদের সবচেয়ে ছোট অনাল গ্রন্থি কোনটি? পশ্চাৎ পিটুইটারি থেকে নিম্নের কোন হরমোন নিঃসরণ হয়? তাহলে হচ্ছে আমরা এবার হচ্ছে প্রথম এমসিকিউটা সলভ করার জন্য একটা টপিকটা আমরা চলে যাব। তাহলে হচ্ছে আমরা প্রথমে হচ্ছে অগ্নাশয় সম্পর্কে জানবো। অগ্নাশয় হচ্ছে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের অবস্থান। এটা হচ্ছে 1 থেকে 2% থাকে। এই কোষ, এই গ্রন্থিতে হচ্ছে চারটা কোষ থাকে, alpha, beta, gamma, delta. Alpha কোষ থেকে হচ্ছে গ্লুকাগন নিঃসৃত হয়, বিটা কোষ থেকে ইনসুলিন, গামা কোষ থেকে প্যানক্রিয়াটিক পেপটাইড, আর হচ্ছে ডেল্টা কোষ থেকে হচ্ছে সোমাটোস্ট্যাটিন। প্রত্যেকটা কাজ আমাদের জানতে হবে। গ্লুকাগনের কাজ কি? দেহের সঞ্চিত গ্লাইকোজেন ভেঙে রক্তে গ্লুকোজ পরিমাণকে বৃদ্ধি করে। প্রক্রিয়াকে কি বলা হয়? গ্লাইকোজেনোলাইসিস। লাইসিস মানে হচ্ছে গ্লাইকোজেনকে ভেঙে হচ্ছে গ্লুকোজ তৈরি করবে। দেন হচ্ছে ইনসুলিনের কাজ কি? রক্তে গ্লুকোজের পরিমাণকে হ্রাস করে। কিভাবে করে? গ্লুকোনিওজেনেসিস, যেটা করে হচ্ছে যকৃতের পেশির গ্লাইকোজেন সংশ্লেষের হার বৃদ্ধি করে। তাহলে হচ্ছে কোশ্চেন ছিল যে কোনটি, কোশ্চেনটা কি ছিল আমরা দেখি। গ্লুকাগনের কাজ কি? গ্লুকাগনের কাজ হচ্ছে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়ানো, ইনসুলিনের কাজ কি? কমানো। তাহলে হচ্ছে গ্লুকাগন হচ্ছে ইনসুলিন বিপরীত রূপে কাজ করে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে ডি, যে ইনসুলিনের সাথে বিপরীতভাবে সম্পর্কিত। আরো দুটো কোষের কথা বলা আছে, প্যানক্রিয়াটিক পেপটাইড হরমোন নিঃসৃত হয়, আর হচ্ছে সোমাটোস্ট্যাটিন। প্যানক্রিয়াটিক পেপটাইড হরমোনটা কাজ করে খাদ্য গ্রহণের পর ক্ষরিত হয়ে ক্ষুধাকে হ্রাস করে। আর হচ্ছে সোমাটোস্ট্যাটিনের কাজ হচ্ছে আলফা কোষ আর বিটা কোষের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। তাহলে এই ছকটা জানার মাধ্যমে তোমরা ইজিলি হচ্ছে একটা এমসিকিউর অ্যান্সার দিতে পারবা। এবং এখান থেকে ইন ফিউচার কোশ্চেন আসার পসিবিলিটি বেশি, কারণ এদের এটা একটা গুরুত্বপূর্ণ টপিক। তোমরা অন্য কোনো কোশ্চেন আসলে সেটার অ্যান্সার দিতে পারবা। আমরা পরবর্তী এমসিকিউ গুলো যাই, কি কি আছে, গ্রোথ হরমোন কোথায় তৈরি হয়, ছোট অনাল গ্রন্থি কোনটি এবং পশ্চাৎ পিটুইটারি থেকে কি কি হরমোন নিঃসৃত হয়। তাহলে হচ্ছে আমরা পিটুইটারি হরমোনের ছকটায় চলে যাব। তার আগে আমরা হচ্ছে পিটুইটারিটা দেখে নিই দেখতে কেমন। দেখো পিটুইটারিটা দেখতে হচ্ছে মটর দানার মতো এবং এটা হচ্ছে সবচেয়ে ছোট গ্রন্থি আর সবচেয়ে বেশি হরমোন নিঃসৃত হয় এখান থেকে। তাহলে হচ্ছে আমরা ছকটা বর্ণনা করি। পিটুইটারি হরমোন থেকে সবচেয়ে বেশি হরমোন নিঃসৃত হয়, তাহলে অনেকগুলো হরমোন মনে রাখা কষ্ট। কোশ্চেন আসতে পারে যে পিটুইটারি গ্রন্থির হরমোন নয় কোনটি, এটা সত্য মিথ্যা বা না বোধক কোশ্চেন আসতে পারে। তোমাকে এই কোশ্চেনটা পারার জন্য প্রত্যেকটা হরমোনের নাম জানতে হবে। এবং পিটুইটারি হচ্ছে তিন ভাগে বিভক্ত, সম্মুখ পিটুইটারি, মধ্য পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি। আসতে পারে যে কোনটি পশ্চাৎ পিটুইটারি থেকে কোন হরমোনটি নিঃসৃত হয়, তারপরে মধ্য পিটুইটারিতে কোনটি নিঃসৃত হয়, অগ্র পিটুইটারি কোনটি নিঃসৃত হয়। এতগুলো হরমোন তো তুমি এবার ছক করে পড়ে মনে রাখতে পারবে। মনে রাখার সহজ একটা টেকনিক আমি তোমাদের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে ফ্ল্যাগ টপ। মানে হচ্ছে ধরো একটা পতাকা অনেক উঁচুতে লাগানো হয় বা ওঠানো হয়, সেটা হচ্ছে ফ্ল্যাগ টপ। তাহলে এফ এ হচ্ছে ফলিকল স্টিমুলেটিং হরমোন, এল এ হচ্ছে লুটিনাইজিং হরমোন, এতে এসিটিএইচ এবং এডিএইচ, জিতে হচ্ছে গ্রোথ হরমোন, টিতে হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, পিতে হচ্ছে প্রোল্যাকটিন হরমোন আর ওতে হচ্ছে অক্সিটোসিন হরমোন। সুন্দর করে ফ্ল্যাগ টপটা মনে রাখলে তোমার হচ্ছে মনে থাকবে কোন কোন হরমোন পিটুইটারি থেকে নিঃসৃত হয়। এখন আমাকে জানতে হবে আলাদাভাবে যে অগ্র থেকে কোনটা, মধ্য থেকে কোনটা, পশ্চাৎ থেকে কোনটা। অগ্র পিটুইটারি মূলত হচ্ছে দেখো একটা গ্রন্থি, অবস্থান মস্তিষ্কে, প্রভু গ্রন্থি বলা হয়, ক্ষুদ্র গ্রন্থি, ওজন মাত্র 0.5 গ্রাম, এটা হচ্ছে মটর দানার মতো এবং এটা দেখো হাইপোথ্যালামাসের সাথে ঝুলে থাকে। তাহলে হচ্ছে আমরা এই স্লাইডে চলে যাই। সম্মুখ পিটুইটারি থেকে মোট 6টা হরমোন নিঃসৃত হয়, যেগুলোকে বলা হয় ট্রপিক হরমোন। কি কি? Growth hormone, thyroid stimulating hormone, ACTH, luteinizing hormone, follicle stimulating hormone আর হচ্ছে প্রোল্যাকটিন হরমোন আর হচ্ছে কিটোজেনিক হরমোন। 6টা হরমোনকে কি বলা হয়? Tropic hormone. প্রত্যেকটা হরমোনের কাজ লাগবে, যে গ্রোথ হরমোনের কাজ কি? অস্থি আর কোমল টিস্যুর বৃদ্ধি আর প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে, গ্লাইকোজেনের সঞ্চালন আর চর্বি সঞ্চয়কে উদ্দীপ্ত করে, এর মাধ্যমে আমাদের হচ্ছে বৃদ্ধি ঘটে। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন কি করে? থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ আর কার্যকারিতা নিয়ন্ত্রণ করে, থাইরয়েড কলার আয়োডিন গ্রহণ নিয়ন্ত্রণ করে। অ্যাড্রেনোকর্টিকয়েড হরমোন কি করে? অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের বৃদ্ধি, ক্ষরণ আর কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করে। আরেকটা কাজ করে মেলানোসাইট উৎপাদনকে প্রভাবিত করে। লুটিনাইজিং হরমোনে আসি। লুটিনাইজিং হরমোনের কাজ হচ্ছে নারীর ডিম্বপাত, দুগ্ধকরণ, কর্পাস লুটিয়ামের সৃষ্টি করে, পুরুষের টেস্টোস্টেরন ক্ষরণে উদ্দীপ্ত উদ্দীপনা দেয়। এর পরেরটাই যাবো আমরা, ফলিকল স্টিমুলেটিং হবে। এটা কি করবে? ডিম্বাশয়ের ফলিকলের পূর্ণতা এবং পরিপক্কতা দিবে। দেন হচ্ছে শুক্রাশয়ের ইন্টারস্টিশিয়াল কোষসমূহকে উদ্দীপ্ত করে এবং টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ ঘটায়। তারপর হচ্ছে প্রোল্যাকটিন, স্তন্যগ্রন্থির বৃদ্ধি, দুগ্ধ উৎপাদন নিয়ন্ত্রণ করে। দেন হচ্ছে ইমিউনিটিকে সাড়া দেয়। দেন হচ্ছে রক্তকণিকা সৃষ্টিতে অবদান রাখে। কিটোজেনিক হরমোন কি করে? চর্বি থেকে কিটোন বডি গঠন করে। তাহলে এই সবগুলো হচ্ছে সম্মুখ পিটুইটারি, ছয়টাকে ট্রপিক হরমোন বলা হয়, এগুলো হচ্ছে সেগুলোর কাজ। পরবর্তী আমরা ছকটায় যাব, সেটা হচ্ছে মধ্য পিটুইটারি থেকে মেলানোসাইট উদ্দীপক হরমোন নিঃসৃত হয় আর ইন্টারমেডিন হরমোন নিঃসৃত হয়। মেলানোসাইটের কাজ কি? মেলানোফোর কোষের বৃদ্ধি ঘটিয়ে ত্বক আর চুলের বর্ণ নিয়ন্ত্রণ। ত্বক আর চুলের বর্ণ নিয়ন্ত্রণ কে করে? মেলানোসাইট উদ্দীপক হরমোন। ইন্টারমিডিন হরমোন হচ্ছে প্রাণীর রঞ্জক পদার্থ প্রকাশে সহায়তা করে। এবার হচ্ছে পশ্চাৎ পিটুইটারি হচ্ছে অক্সিটোসিন আর হচ্ছে ভ্যাসোপ্রেসিন। অক্সিটোসিনের কাজ কি? স্তনের পেশির সংকোচন ঘটিয়ে দুগ্ধকরণে সাহায্য করে এবং এটি প্রসবের সময় জরায়ু সংকোচনকে ত্বরান্বিত করে। ভ্যাসোপ্রেসিনের কাজ কি? বৃক্কের নালীর পানি শোষণ ক্ষমতা এবং রক্তবাহী প্রাচীরের সংকোচন নিয়ন্ত্রণ করে। তাহলে হচ্ছে আমরা এমসিকিউ গুলো চলে যাই। আমরা ছক পড়লাম, প্লাস হচ্ছে ম্যাজিক ওয়ার্ড গুলো পড়লাম, চিত্র দেখলাম পিটুইটারি দেখতে কেমন। আমরা হচ্ছে তাহলে আবার এমসিকিউ গুলো চলে যাই। তাহলে হচ্ছে 2 নাম্বার এমসিকিউ কি? গ্রোথ হরমোন কোথায় থাকে? আমরা ছকে প্রথমে দেখছি যে প্রথমে হচ্ছে গ্রোথ হরমোনের কথা বলা হয়েছে, সেটা কই থাকে? পিটুইটারি গ্ল্যান্ডে। তাহলে অ্যান্সার হবে পিটুইটারি গ্ল্যান্ড। এটা মেডিক্যাল এডমিশন টেস্ট 2020-21 সালে আসছে। দেন হচ্ছে সবচেয়ে ছোট অনাল গ্রন্থি কোনটা? এটা তোমাদের প্রথমে আমি লেকচার প্রথমে বলছি, সেটা হচ্ছে পিটুইটারি। দেন পশ্চাৎ পিটুইটারি থেকে নিম্নের কোন হরমোন নিঃসরণ ঘটে? Oxytocin, calcitonin, luteinizing hormone, somatotropin. তোমরা দেখছো যে ছকের লাস্টে অক্সিটোসিন আছে, এটা হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে দুটো হরমোন হচ্ছে নিঃসৃত হয়, অক্সিটোসিন হচ্ছে ভ্যাসোপ্রেসিন। এটা হচ্ছে স্তনের পেশি সংকোচন ঘটিয়ে দুগ্ধকরণে সাহায্য করে আর হচ্ছে জরায়ু সংকোচনকে ত্বরান্বিত করে। তাহলে হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে তাহলে কোন হরমোন নিঃসৃত হয়? অক্সিটোসিন। তাহলে তোমরা বুঝতে পারলা যে সামান্য মানে সিম্পল একটা ছক থেকে মেডিক্যাল এডমিশন টেস্টে কতবার কোশ্চেন আসছে এবং এগুলো রিসেন্ট পরীক্ষাগুলোতে আসছে। তাই আমি মনে করি এই ক্লাসটার মাধ্যমে তোমরা উপকৃত হয়েছো। এরকমের আরো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো। আমাদের সাথে থাকার জন্য তোমাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।